এগুলো কি হচ্ছে? আমি আমি ওখানে, আমি তো এখানে, আর আর রাহাত তো মারা গেছে। রাহাত ওখানে কিভাবে? ওকে এভাবে মানে এভাবে ধরলো কেন?
আরে
মা বাবা সবাই এখানে, আমি আমি কি পাগল হয়ে যেতেছি? আমি আমি কিছু বুঝতেছি না, এগুলো কি হচ্ছে?
ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি, বুঝিয়ে বলছি, এরা তোমার কেউ না। হ্যাঁ, আলাদা একটা পৃথিবী, বলা যায় প্যারালাল পৃথিবী। হ্যাঁ, এখানে বাংলাদেশের মতো সবাই আছে, কিন্তু নাম পরিচয় ভিন্ন। হ্যাঁ, এদের সাথে কোনো সম্পর্ক নেই তোমার।
কিন্তু আমিই তো ওখানে, ওটা কে? আবার রাহাত ওখানে কি হচ্ছে? তুমি কি পাগল হয়ে গেছি?
আরে প্রথম প্রথম আমারও এরকম মনে হয়েছিল, মানে ওই যে এক মাস আগে একটা অদ্ভুত বৃষ্টি হলো না, যেখানে একটা অলৌকিক একটা ক্রিস্টাল বল পড়লো। আমি তো ভেবেছি আমি বল পেয়েছি, সেই বলের মাধ্যমে এখানে চলে এসেছি, কিন্তু তোমাকে পাওয়ার পর আমার ভুলটা ভাঙলো আসলে। আচ্ছা, তোমার এতদিন লেগে গেল কেন এখানে আসতে? অবশ্য ভালোই হয়েছে, আমি এক মাসে যা জেনেছি তুমি খুব সহজেই সবকিছু জেনে নিতে পারবে।
কি বলতেছেন এগুলা?
কি ব্যাপার, খারাপ লাগছে কেন? এই কয়টা বাজে দেখো তো? সাতটা বেজে গেল। চলো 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 চলো।